Hey guys, welcome back to my channel MNHEARTFAMILY। যাই হোক, দুদিন আমার একটা বিশেষ কারণে ভিডিও দেওয়া হয়নি, তো এটা 11 তারিখের ভিডিও, সেই পেন্ডিং ভিডিওটাই তোমাদেরকে আজকে দিচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো নতুন একটা দিনে আমার সাথে দিনটা সবাই কন্টিনিউ করো। আর ওখানে আমি ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে হবে হচ্ছে ডিম কারি আর লাল শাক ভাজা, ঠিক আছে? তো আমি এখানে আমাদের এই ভ্যানালা দাদারা আসে সবজি নিয়ে, সেখান থেকে এই পুঁই শাক আর লাল শাক নিলাম। তো চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার ডিম সিদ্ধও হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নিই, আর তোমরা ততক্ষণ একটু গান শোনো।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
এই যে ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, একটু ছাড়াতে প্রবলেম হয়, কারণ এই নেইল এক্সটেনশন করলে না একটু প্রবলেম হয়, তবু কিছু করার নেই, কারণ আমাকে করে দেওয়ার কেউ নেই, ঠিক আছে? তো ওইভাবেই করতে হয়। এখন আমার অভ্যাস হয়ে গেছে, প্রথম 2-3 দিন একটু প্রবলেম হচ্ছিলো, তারপরে অভ্যেস হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এই যে ডিমের নুন মাখিয়ে নিলাম, আর এবার ডিমটাকে একটু ফ্রাই করে নেব। ডিমটা না লাল লাল ফ্রাই হয় কি করে জানো? এই যে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে হলুদ দিয়ে নুন মাখানো ডিমগুলোকে ছেড়ে, মানে তেলের ওপরে হলুদ দিয়ে, আমি আবার কোথা থেকে উকি ঝুঁকি মেরে উঠে আসলাম, ও হলুদের কৌটোটা নিচে রাখা ছিল, হাতটা সেঁকে নিলাম। খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছিল তো তাই। তো যেটা বলছিলাম, ওই নুন মাখানো ডিমটাকে এই যে কড়াইতে তেল দিলাম, তার তেলটা গরম হলে এর ওপরে একটু হলুদ দিয়ে তারপরে যদি ওই ডিমটা দেওয়া হয়, তারপরে যদি ফ্রাই করা হয়, ডিমটা দেখো একদম লাল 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 হবে, তোমরা লাস্টে দেখতেই পাবেন লাল লাল ডিম সিদ্ধ ভাজা নেমে যাবে, ঠিক আছে? তো এটা একটা তোমাদের টিপস দিয়ে দিলাম, একটা নিনজা টেকনিক। তো আর কি যেন বলে, ঠান্ডাটা যে কী পরিমাণ পড়েছে একদম ভালো লাগছে না। আর এটা তো তোমরা জানোই যে ডিমটাকে ভাজার আগে একটুখানি এদিক ওদিক দিয়ে এই ফর্ক দিয়ে একটু ফুটো করে নিলে মানে গায়ে ছিটকে আসে না, তো তাই করছি। আজকের ভিডিওটা কিন্তু তোমরা লাস্ট অবধি দেখবে, একদম স্কিপ করবে না। একটা মানে একটা ভালো কিছু দেখতে পারবে। আমার বাড়িতে মানে কি বলবো, আমার বাড়িতে অসম্ভব ভালোবাসার মানে একজন আসবে এবং তার সাথেও ভালোবাসার আর একজন আসবে, তো দেখতে পারবে, ঠিক আছে? তো তোমরা তো আমার ভালোবাসার লোকজনকে দেখতে চাও, তো অবশ্যই দেখো, ঠিক আছে? তো একদম স্কিপ করবে না, একদম শেষ অবধি দেখবে, ঠিক আছে? তো চলো এবার একটু গান শোনো শোনো।
बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा।
যাই হোক, দেখো আমার লাল লাল ডিম ভাজা কমপ্লিট। কই তেরে খাতির হ্যায় জিরা শুনতে শুনতে। তো যাই হোক, এই যে লাল লাল ডিম ভাজাটা তোমরা দেখে নাও। আর টোটকাটা মানে নিনজা টেকনিকটা তোমাদের বলে দিচ্ছি, যদিও অনেকেই জানো, তবুও আমি বললাম, মানে এটা হয় সেই জন্য বললাম, ঠিক আছে? মানে তেলের ওপরে হলুদ দিয়ে ডিম ভাজলে ডিমটা লাল লাল হয়। এইবার হচ্ছে জিরে তেজপাতা কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর এবার দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, আর তারপরে হচ্ছে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে, জল দিয়ে ভালো করে কষিয়ে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পর একটুখানি মানে যখন ওটাকে মানে মশলা থেকে তেল ছেড়ে আসার পর ডিমগুলো দেবো, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এইভাবেই ডিমের কারিটা করি। আদা রসুন পেস্টটা আজকে আর দিইনি, আমার ভালো লাগে এটা খেতে। রোজ রোজ আদা রসুন পেস্ট আমার ভালো লাগে না, ঠিক আছে? আর পাশে আমি এখন তো ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে হচ্ছে পাশে একটু বসে কথা বলছে, তোমরা হয়তো শুনতে পারবে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি। আর তোমরা জানো যে এটা আমার একটা বাতিক, রান্না করতে করতে আমি 10 বার ওভেনটা মুছি। তো চলো এবার আবার একটু গান শোনো। আর এই দেখো পেঁয়াজটা ভাজছি কিন্তু, ঠিক আছে? পেঁয়াজটা ভাজা হোক ভালো করে, একটু ডিপ ফ্রাই হবে না, হালকা একটু ব্রাউন টাইপের হবে, বা হ্যাঁ গোল্ডেন টাইপের হবে ভাজাটা, পেঁয়াজ ভাজাটা। তো তারপরে এই যে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আর লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। চলো রান্নাটা করে নিই, তারপর একদম ফাইনাল লুকটা দেখো।
जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा।
कब तक होश संभाले कोई, होश उड़े तो उड़ जाए।
হ্যাঁ, তোমরা অনেকক্ষণ ধরে গান শুনছো আর আমাকে বরদাস্ত করছো যে আমি চুপচাপ রান্না করে যাচ্ছি আর তোমাদের গান শুনিয়ে যাচ্ছি। যাই হোক, কি করব, কত আর কথা বলবো। একদিনকে একটা কথা বলেছিলাম যে রান্না করতে করতে গান শুনতে ভালোবাসি, কিন্তু আজকে আর গান শুনছি না, টিভিটা বন্ধ আছে, তো চুপচাপই আছি আর রান্না করে যাচ্ছি। এদিকে নুন হলুদ দিয়ে দিলাম, দেখতেই পেলে। এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো, ভালো করে পেঁয়াজটা কষানো হয়ে গেছে মশলার সাথে। আর এবার ডিমগুলো দিয়ে দিয়েছি, লাল লাল ভাজা ডিম অলরেডি ডান। ডিম কষার ফাইনাল লুক ডান। বলো কেমন হয়েছে? আমার তো খেতে খুবই ভালো লেগেছে, দেখতেও ভালো লেগেছে। ওই কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, ঠিক আছে? এবার আমি একটু লাল শাক ভাজা করতে এসেছি। লাল শাকগুলোকে খুব ভালো করে কেটে ভালো করে আবার ধুয়ে নিচ্ছি। কাটার আগেও ধুয়েছি, আবারও ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো শাকগুলোকে ধুয়ে তারপরে আবার রান্নাটা বসাই। ওই কড়াইয়ের উপরে তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়েছি। ছোটো ছোটো করে একটু আলু কাটা ছিল, তো সেইগুলোকে একটু ফ্রাই করে তারপর লাল শাকগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করে নুন হলুদ দিয়ে নামিয়ে নেবো। লাল শাক ভাজা কমপ্লিট। আজকের এটাই লাঞ্চ, ঠিক আছে? আজকের এটা লাঞ্চ মানে এটা কিন্তু 11 তারিখের গল্পটা বলছি, ওকে? তো চলো আবার একটু গান শোনো।
मुड़ जाए। तेरे ख्याल में डूब के अक्सर अच्छी लगे तन्हाई। सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस।
সেই রান্না দেখতে দেখতে তোমাদের আর কিছুই দেখানো হয়নি, তাই না? কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে লাঞ্চ করে লম্বা টানা একটা ঘুম দিয়েছি। ইভিনিংয়ে এই যে এদেরকে দেখতে পাচ্ছ, যদিও তোমাদের গুড ইভিনিং বলতে ভুলে গেছি, গুড ইভিনিং। এখানে আমার বান্ধবী, বান্ধবীর মা আর আমার মাকে তো তোমরা চেনোই। তো বান্ধবী বান্ধবীর মাকে নিয়ে মানে কাকিমা এসেছিলো আমার বাড়িতে। তো এই যে ওরা এখন একটু কফি বিস্কিট খাচ্ছে, আর ওই যে মাম্মামও বিস্কিট খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কাকিমা খুব খুশি হয়েছে, কাকিমা আমাকে খুবই ভালোবাসে ছোটোবেলা থেকে, তো খুশি হয়েছে। আগে একটা টাইমে তো এরকম এবাড়ি ওবাড়ি খুব করতাম। তো আমি ঝটপট করে এবার একটু Luchi ভাজছি। লুচিটা ভাজা হয়ে গেলে মা বেলে দিচ্ছে, লুচিটা ভাজা হয়ে গেলে ওদেরকে আর কি Luchi আর chicken curry দেবো, ঠিক আছে? আর চলো তাহলে এবার একটু গান শোনো, আর আমি লুচিটা ভাজতে থাকি। হলো কাণ্ড, বেশি তাড়াহুড়ো করতে গেলে যা হয়। কি একটা খুঁজতে গেছিলাম ওই ঘরে, ঠিক আছে, তারপরে এসে দেখলাম তেলটা গরম হয়ে গেছে। একটুখানি বেশি তাড়াহুড়ো করে লুচিটা ছাড়তে গেলাম, হাতে গেল তেলটা ছিটে। যাই হোক, আর ওখানে না আমি মাম্পিকে, মাম্পি মানে আমার বান্ধবীর নাম মাম্পি, তো মানে ও তো বসে আছে, তো ওর নাচটা দেখাচ্ছে, মানে আমার আগের ব্লগে দেখেছো 31 ডিসেম্বরের ব্লগ, তো ওর নাচটা দেখাচ্ছি, ঠিক আছে, আর হাসছি, তো ও হাসছে, আর আমার মেয়েকে তো দেখতেই পাচ্ছ পেছনে যা করার করে যাচ্ছে। তো যাই হোক, আমি তো হেসেই চলেছি, আর মাম্পি তো ওখানে হেসে মরেই যাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে ওকে দেখে। এখন তো বড় স্ক্রিনে দেখতে পাচ্ছে আরও বেশি, মানে টিভিতে চালিয়ে দিয়েছি আমি, তো আরও বেশি মানে ও আর কি নিজেকে দেখে আরও বেশি আর কি হাসছে। তো যাই হোক, তো চলো লুচি তো ভাজা হয়ে গেল, গোল গোল ফুলকো ফুলকো লুচি, ঠিক আছে। আর আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো ওই দিনকে, যে কারণে আমি মাথার মধ্যে গুচ্ছের তেল দিয়েছিলাম, ঠিক আছে। আর এই যে দেখো হচ্ছে লুচি হয়ে গেছে, এই যে লুচি কমপ্লিট। তো এবার ওদেরকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আর বারবার করে বলছি, ওরা অনেক কথাই বলছিলাম আমরা, বাট এই যে প্রবলেমটা হচ্ছিলো, এই যে টিভিটা চালিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, তো ওই যে কপিরাইট ক্লেম আসতে পারে সেই জন্য, তো এই জন্য আমি আবার ওই তুলে নে, তুলে নে, এখান থেকে তুলে নে,
তুলে কোথায় নেবো? মেখে যাবে, খাওয়া যায়, তুলে নেবো।
বাটিতে কাকিমাকে দাও না একটা,
আমার মা মিষ্টি ওটা কি বলছিস কি?
একদিন খেলে কিছু হবে না, দিচ্ছি। ও মা এখানে নিয়ে আসো।
আমাকে মিষ্টি দাও, আমার মিষ্টি দাও।
এই কাকিমাকে দাও,
না, আমার লাগবে না।
মিষ্টি বেশি না দাও, কাকিমা খাবে। এই কি একদিন খেলে কিছু হয়? আমার মা আমার এত কনসাস হয়ে গেছে।
হ্যাঁ ভালো,
দাও, একদিন খেলে কিছু হবে
এই একটা মিষ্টি নিয়ে নাও।
না, তুমি নাও।
আমি অত খাবো না শোনা,
ঠিক আছে চলো একটা তুলে নিচ্ছি, নে তুই খা এটা।
আমি এত মিষ্টি খাই না, আমার কি হবে?
চুপ করে খা, চুপ করে খা।
তোরাই বলি খাওয়া খাবি না আবার।
না তুই চুপ করে খা। একটা টাইমে তোর বাড়িতে আমি কি কি করেছি তোর মনে আছে? চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি সুন্দর থেকো। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট একটা ভিডিওতে বা নেক্সট একটা ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।